প্রিয় বাংলাদেশ ও বিশ্বের সকল মুসলমান ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে গুরুত্বপূর্ণ ভিডিওটা আমাদের sunni আকীদা নবীজির প্রেমিকদের গায়ে হিট করেছে, অন্তরে হিট করেছে। প্রত্যেকটা কথা আমাদের নবীজিকে কাটু করা হয়েছে। তো সমালোচনা নয়, উনি যদি আমার ভিডিওটা শুনে অবশ্যই উনি মনোযোগ সহকারে শুনবেন। আমি ওনার সমালোচনা করছি না, উনি যে কথাগুলা বলছেন ওই কথাগুলা অবশ্যই কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতপন্থী মুফতি মুহাদ্দিস মাওলানা অথবা ন্যূনতম ইমানদার মুমিন মুসলমান বলতে পারে না। যদি বলে তাহলে তার ইমান থাকবে না, ইমানের লাইন কেটে যাবে। কারণ নবীজি হচ্ছে ইমান, সাহাবাগণ, নবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ, ওনাদের সমালোচনা করলে কোনো মুসলমানের ইমান থাকে না। এই কথা পরিষ্কার পরিষ্কারভাবে হাদিসে আছে। ওনারা হচ্ছেন সকল সমালোচনার ঊর্ধ্বে, নবীগণ সকল সমালোচনার ঊর্ধ্বে, ওনাদের কোনো পাপ নাই, নিষ্পাপ। যে ইমানদার দাবিওয়ালা মুসলমান কোনো নবীর সাহাবিদের, নবী নয়, নবীর সাহাবাগণ বা পরিবারের কারো যদি সম বিন্দুমাত্র সমালোচনা করে তাহলে ইমান চলে যাবে। তো আমি প্রথমেই বলবো আপনাদেরকে, আপনারা আগে ওই ব্যক্তি যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা হিসাবে পরিচিতি লাভ করেছেন, তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারি সাহেব। উনি যে কথাগুলা বলছেন সে কথাগুলো আপনারা সকলেই মনোযোগ সহকারে আবার বারবার শুনুন, তারপর সম্পূর্ণ ভিডিও শুনবেন এবং আমার আলোচনাগুলা শুনবেন। ধন্যবাদ। আমরা মিজানুর রহমান আজহারি সাহেবের আলোচনাগুলো।
করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে। ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা।
তাও এমন যদি হইতো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারিকে বয়ান শিখিয়েছে কে? বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি। এই বাংলার জমিনের সবচেয়ে বড় মুফাসসিরটাকেও বয়ান শিখিয়েছে কে? আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে, অক্ষর জ্ঞান শিখান নাই। মারামারি করলেও কথা বলে, বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই? এরপরে বুঝলে গেছে, আর বের হয় না, এরকম হয় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হতো, সাহাবাদেরও হতো। আরে বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না, মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলেছেন। শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
ধার মুমিন মুসলমানের মুখের ভাষা হতে পারে না। অবশ্যই মুমিনদের গায়ে হিট লাগে, অন্তরে আঘাত আসে। তো তিনি আবার বলছেন খাদিজাতুল কুবরার কর্মচারী হিসাবে তিনি কেরিয়ার, নবীজি পৃথিবীতে আল্লাহ ওনাকে পাঠান নাই কেরিয়ার গড়ার জন্য। কেরিয়ার গড়ি আমরা পাপী যারা, আমরা কেরিয়ারের চিন্তা করি, টাকা পয়সার চিন্তা করি, আমাদের অর্থ সম্পদের। আল্লাহর নবীগণ, বিশেষ করে আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার কেরিয়ারের চিন্তা করেন নাই। উনি চিন্তা করেছেন পাপী উম্মত কিভাবে উম্মতে মুহাম্মাদি জান্নাত লাভ করবে, ওই বিষয়গুলো উনি চিন্তা করেছেন। উনি ওনার কেরিয়ার গড়ার জন্য পৃথিবীতে আসেন নাই। যদি কোনো মুসলমান বলে তাহলে তার ঈমান থাকবে না। এরপরে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ নাকি পেয়ে উনি বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন। আরে বিজনেস ম্যাগনেট, এগুলা ইহুদিদের শব্দ, ইংরেজি শব্দ। বিজনেস আর ম্যাগনেট ওনার কোনো ইচ্ছাই ছিল না। উনি আল্লাহর প্রেরিত রাসূল, এই শব্দগুলা ওনার সাথে সাংঘর্ষিক, ওনার বিকল্প আর কিছুই নাই। এরপর তিনি বললেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি সম্পদের মালিক বানিয়ে দিলেন।
কাদিরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কথাগুলা কষ্ট হচ্ছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বিজনেসম্যান বানিয়েছেন। আসলে ওইগুলা ছিল পরীক্ষা। এগুলা আমাদের নবীর সাথে আমরা উম্মতি মোহাম্মদ এবং আমরা যারা আলেম আছি, আলেমরা হচ্ছে নাইবে নবী, নবীর ওয়ারিস। যারা এগুলা বলবে ওদের ওয়ারিস তো থাকবে না, ওয়ারিশানা থাকবে না, আলেম গিরিও আমার মনে হয় থাকবে কিনা। আর আজকালকে আজকালকে বা পরশু তরশু যখন তখন আপনারা ওয়াজ, কোরআন, কোরআনের আয়াত, তফসির গুগলে সার্চ সার্চ করলেই কিন্তু পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর ওয়াজ, ওয়াজ নসিহত করে বক্তা হওয়া যায়, কিন্তু ইমানদার হওয়া যায় না। তিনি আরও বলছেন, আপনারা অবশ্যই শুনছেন শুনছেন ভিডিওটাতে, কিন্তু না বললেই নয়, পঁচিশ বছরের এক যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের বুড়ি মহিলাকে, খাদিজাকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেছেন, আগে দুই দুইবার তালাক খাইছে। শুনছেন? নাউজুবিল্লাহ বলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। ওনার ব্যক্তিগত জীবন নিয়ে যদি কোনো মুসলমান আলোচনা করে, তাহলে আপনারা বুঝুন তার ইমান, তার আকীদা কোথায় চলে যায়। এরপর তিনি বলছেন, তিনি অনেক বাচ্চা জন্ম দিয়েছেন। ফ্লোরা একটা নারী ছিল, এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী। তাও এমন যদি হতো ইনটেক মহিলা, ভার্জিন না, মানে তিনি ভার্জিন না, উইডো বিধবা, বিশ্ব নবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। দেখেন তিনি যে ফ্লোরা শব্দ এখানে ব্যবহার করেছেন, ফ্লোরা, অনেক বাচ্চা জন্ম দিয়েছেন, আবার ফ্লোরা। আসলে বলুন, ওই যে শব্দগুলা, এই শব্দগুলো একজন মমিন মুসলমান ন্যূনতম ইমানদারও বলতে পারেন। নবীজির কাছে কোনো মানুষ, পৃথিবীর কোনো মুসলমান এভাবে অগ্রহণযোগ্যতা অসম্মান পাননি, এমনকি ইহুদিদেরকেও তিনি সম্মান করেছেন। আর আজকে ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি ওনার স্ত্রী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মহিলা সাহাবা, ওনাকে ফ্লোরা বলছেন, ভার্জিন বলছেন, অনেক বাচ্চার জন্ম দিয়েছেন বলছেন। এগুলা নোংরা ভাষা। এই ভাষা কোনো সাহাবা বা কোনো বিশ্বনবীর স্ত্রীর সাথে করা উচিত কি না আপনারা বলবেন। আমি কি বলবো, উনি একজন স্কলার দাবি করে, স্কলার নাইবে নবী, নবীর ওয়ারিসদার, যে নবীর অস্তিত্ব নিয়ে, পরিবার নিয়ে সমালোচনা করে, সে নাইবে নবী আর তাকে তাকে কি না আপনারা বিবেচনা করবেন। তো তিনি এটা বলে ক্লান্ত বা শান্ত থাকেন নাই, তিনি বলছেন নির্ভয়ে আবার বলছেন ওনারা নাকি কোরআন পড়ার ভুল হতো, ভুলে যাইতেন, কোরআন ভুলে যাইতেন, বিশ্বনবী কোরআন ভুলে যাইতেন। অনেক বছর পরে সাহাবীরা শুনে শুনে ওনার থেকে কিন্তু কোরআন লিপিবদ্ধ করেছেন। আর উনি বলেন কোরআন ভুলে যাইতেন, বিশ্বনবীর কোনো উপার্জন ছিল না। এটা বলছেন, আবার বলছেন বিশ্বনবীর কোনো উপার্জন ছিল না। বিশ্বনবী উপার্জনের জন্য পৃথিবীতে আসেননি, উনি এসেছেন, আমি বারবার বলছি, উনি এসেছেন পাপী উম্মত, উম্মতদেরকে তরানোর জন্য, ইসলামকে প্রচার করার জন্য, পথ ভ্রষ্টকে পথ দেখানোর জন্য, আমাদেরকে, আমাদের সকল গুনাহগারদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ওনার উপার্জনের প্রয়োজন ছিল না। তো আরেকটা বাক্য তিনি কটাক্ষ করেছেন, আল্লাহ হালায় আল্লাহ হালা কোরআন আনলো, পাঠাইল নবীর উপর, নবী হালা সাহাবাগণের উপর, আর আমরা হালা জনগণের উপর তা শোনাচ্ছি। দেখেন এই কথাগুলোর দ্বারা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে আমি বলতে চাই, পৃথিবীতে যত জ্ঞান আছে, পুঁথিগত জ্ঞান আছে, সকল জ্ঞান, সকল বিদ্যা, সকল সার্টিফিকেট, সকল যোগ্যতার মাপকাঠি যদি এক পাল্লায় রাখা হয়, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুল মোবারক যদি এক পাল্লায় রাখে, আমি ইমানদার, আমাদের মতো গুনাহগার মুসলমান ইমানদার দাবিদার sunni মুসলমানদের আকীদা এটা হবে যে সকল আমল, সকল জ্ঞান, সকল সার্টিফিকেট, সকল যোগ্যতা, সকল ডক্টরেট যদি এক পাল্লায় রাখেন, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুল মোবারক যদি এক পাল্লায় রাখেন, তবু তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারকের কাছে তুচ্ছ, দাম নেই, যদি না ইমানদার হয়, যদি না আমলদার ইমানদার না হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসে। তো আমি বলবো ভাই, আপনার অবশ্যই অবশ্যই জনসম্মুখে যা বলবেন অবশ্যই তা যেন মানুষ শুনে, ঠিক আছে, কিন্তু তা যেন কাল কেয়ামতের ময়দানে পথভ্রষ্ট মানুষকে পথে নিয়ে যাওয়ার জন্য কিছু বলা হয়, ইমান আমল থাকে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।